এই ভিডিওটি একটি শিক্ষামূলক ভিডিও। আপনারা এই ব্যায়ামগুলো করলে সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। আর তাছাড়া অবশ্যই এই ব্যায়াম করার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর করবেন। ধন্যবাদ।
সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদের শেয়ার করব কোষ্ঠকাঠিন্যের জন্য পাঁচটা সহজ ব্যায়াম। এবার কথা না বাড়িয়ে মূল পর্বে আমরা অংশগ্রহণ করি। সেটা হচ্ছে এই কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য দুটো সহজ নিয়ম এবং এটা প্রাকৃতিক উপায়। প্রথম যেটা কথা বলবো যে আমাদের মলত্যাগের জন্য স্কোয়াটিং পজিশন হচ্ছে সবচেয়ে বেস্ট এবং সেই স্কোয়াটিং পজিশনে আমাদের বসতে হবে এবং এই স্কোয়াটিং পজিশানে বসলে আমরা সহজেই মলত্যাগ করতে পারবো। এই অভ্যেসটা যদি আমরা করতে পারি তাহলে আমরা পাইলস এবং অ্যানাল ফিসার থেকে মুক্ত হব। এবারে আমরা বলি যে এই যে স্কোয়াটিং পজিশন কথাটা বা স্কোয়াটিং পজিশনে আমরা কিভাবে মলত্যাগ করব, এইটা পাশ্চাত্য দেশে অনেকভাবে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় এর গবেষণা হয়েছে। তাতে ঠিক হয়েছে যে যাদের কনস্টিপেশন আছে বা কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য মলত্যাগের সবচেয়ে ভালো হচ্ছে স্কোয়াটিং পজিশানে। এবারে আমরা আমাদের কি উপায়, আমাদের তো যুগের সঙ্গে সঙ্গে আধুনিক যুগে আমরা কোমোটে মলত্যাগ করি, তা কি এর উপায় কি? উপায় হচ্ছে যে আমরা যদি ওই কোমোটের মধ্যে হাঁটুর নিচে বা পায়ের নিচে, সরি পায়ের নিচে একটা টুল দিয়ে দিই এবং হাঁটুটাকে কোমরের উপরে যদি তুলে নিই তাহলে মলত্যাগ করাটা সহজ হবে। এবং এই মলত্যাগ করার সময় আমাদের অন্ত্র সোজা হবে, আমরা যদি কোমোটে বসি, বসা বসলে আমাদের বা মল ত্যাগ করা খুব কষ্টের হয়। কারণ হচ্ছে যে ওখানে অন্ত্রে বাঁক ধরে। আমরা কোয়াট স্কোয়াটের পজিশনে যদি বসি তাহলে ওই বাঁকটা সোজা হয়ে যায়, যার ফলে আমাদের মল ত্যাগ করার সুবিধা হয়। এবার আমরা কিভাবে, এ তো পরি মানে আধুনিক যুগে অনেক পরিবর্তন ঘটে গেছে এবং সেই স্কোয়াটিং পজিশনের যে টয়লেট সেটা তো আর নেই। তাহলে এর উপায় কি? উপায় হচ্ছে যে আমরা কোমরে বসবো এবং পায়ের নিচে একটা টুল নেব, যে টুলটা আমাদের দুটো হাঁটুকে কোমর থেকে তুলবে, উঠিয়ে রাখবে। এইভাবে যদি আমরা মলত্যাগ করি তাহলে মলত্যাগ সহজ হবে এবং পাই মানে আমাদের যে পায়ুপথ, সেই পায়ুপথে কোনো রকম স্ট্রেন পড়বে না। এবং সেই জন্যেই বিশেষ করে পরামর্শ দেওয়া হয়েছে যে এইভাবে পায়খানা করাটা সবচেয়ে ভালো। এবং ডাক্তাররা এবং বিদেশে ডাক্তাররা এইভাবে উপদেশ দিয়ে থাকেন এবং আপনারাও এইভাবে করে দেখতে পারেন। চলুন এবারে আমরা আমাদের দ্বিতীয় প্রাকৃতিক উপায় যেটা আছে সেটা করে দেখাই। কিছু এক্সারসাইজ, যে এক্সারসাইজটা করলে আমাদেরকে শরীরটাকে নড়াচড়া করবে এবং শরীরের ভেতরে যে অন্ত্রগুলো সেগুলো জাগিয়ে তুলবে। তাই আমরা আজকে স্ট্রেচিং এক্সারসাইজ করব। এবার হচ্ছে আমরা স্ট্রেচিং এক্সারসাইজ করব। এই স্ট্রেচিং এক্সারসাইজ করলে আমাদের ইন্টারনাল অর্গানগুলো অ্যাক্টিভেট হবে এবং শক্তিশালী হবে এবং আমার যে অন্ত্রগুলো সেটা উদ্দীপিত হবে, ডাইজেস্টিভ সিস্টেম স্ট্রং হবে এবং মলটা, বাউলটা সেটা স্টিমুলেট হবে। এখন এই এক্সারসাইজটা হচ্ছে যে অ্যাবডোমিনাল স্কুইজ। আমি এই পেটটাকে নিচের দিকে সংকোচন টেনে ধরব, দশ সেকেন্ড হোল্ড করব, তারপরে এটাকে রিলিজ করে দেব। এই ব্যায়ামটা দশ সেকেন্ড হোল্ড করে এটা চারবার করব। আমি করে দেখাই কীভাবে করব। আমি নর্মাল পজিশনে আছি, ঠিক এইভাবে পা রেখেছি, হাতটা নর্মাল বা এইভাবে আমি নিতে পারি। আমি দেখুন এই পেটের যে নাভিটা আছে এটা নিচের দিকে স্পাইনের দিকে আমি টেনে ধরছি। কীভাবে করছি দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ধীরে ধীরে রিলিজ করে দিলাম। আরেকবার করে দেখাই, পেটটা কীভাবে স্কুইজ করছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটা চারবার করতে হবে বা পাঁচবারও করতে পারেন। এবার হচ্ছে নি টু চেস্ট স্ট্রেচ। এটা যোগাতে বলে পবনমুক্ত আসন। আমি সেটাই করব। প্রথমে ডান পা ভাঁজ করে বুকে ঠেকাবো, ডান পা হয়ে গেলে বাঁ পা বুকে ঠেকাবো এবং হয়ে গেলে দুটো পাকে আবার একসঙ্গে এরকম করব। এবং প্রত্যেকটি ডান পা যখন করব তখন টোয়েন্টি সেকেন্ড হোল্ড করব, আবার এটাকে যখন শেষ করব তো বাঁ পা টোয়েন্টি সেকেন্ড হোল্ড করব, আবার নামিয়ে দেবো। আবার দুটো পা একসঙ্গে যখন স্ট্রেচ করব তখন টোয়েন্টি সেকেন্ড হোল্ড করব। এটা চার থেকে পাঁচবার করা যাবে। এই ব্যায়ামটা আমাদের বায়ুকে নিঃসরণ করে এবং হজম শক্তি বৃদ্ধি করে এবং মলকে স্টিমুলেট করে। সেটাই আমি করে দেখাচ্ছি, কীভাবে করে দেখাবো। ঠিক এইভাবে নর্মাল পজিশানে, এখানে শ্বাস বন্ধ করার কিছু নেই, ঠিক এইভাবে নিলাম, নিয়ে এইভাবে পাটাকে নিয়ে পাটা পেট এবং বুকের সঙ্গে যেরকম টাচ হয়ে থাকে, যাদের টাচ হবে না তারা এখানে বালিশ কিংবা চাদর ভাঁজ করে দিতে পারেন। এবং এইটা সহজভাবে কুড়ি সেকেন্ড হোল্ড করতে হবে। আমি করে দেখাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। এটা রিলিজ করে দিলাম। এবারে বাঁ পা ঠিক এইভাবে দিলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। এবার দুটো পা একসঙ্গে হাঁটু ভাঁজ করে বুকে তুলবো, এরকম করে নিয়ে ঠিক এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। এবার রিলিজ করে দিলাম।
একটু বিশ্রাম নিলাম, নিয়ে আবার এই ডান পাটাকে এইভাবে নিলাম, নিয়ে এই স্ট্রেচ করছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। আবার বাঁ পা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। এবার দুটো পা একসঙ্গে ঠিক এইভাবে নিয়ে দেখুন আমি কীভাবে করছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। ধীরে ধীরে রিলিজ করে দিলাম। এবার বিশ্রাম নিয়ে পরের ব্যায়ামে চলে যাচ্ছি। এবার হচ্ছে স্পাইনাল এক্সটেনশান, যেটাকে ভুজাঙ্গ আসন বলে। এটা থার্টি সেকেন্ড করে হোল্ড করব তিন থেকে চারবার। আমি করে দেখাই ঠিক এইভাবে। ঠিক উপরে হয়ে শোবো, হাত দুটোকে এই শোল্ডারে এরকম রাখলাম, হাত দুটো ঠিক এইভাবে রেখে পা দুটোকে এইভাবে রেখেছি। এইভাবে নিতে নিতে থার্টি সেকেন্ড হোল্ড করব, thirty second hold three to four times. এবারে child pose, fifteen second hold three times. পেটটাই ঠিক থায়ের ঠিক উপরে এরমভাবে লেগে থাকবে, কপালটা ঠিক মেঝের সঙ্গে বা মাঠ মাটির সঙ্গে এরকম লেগে থাকবে, হিপটা ঠিক গোড়ালির সঙ্গে লেগে থাকবে ঠিক এইভাবে। এটা fifteen second hold three times.
লম্বা রোটেশন, এবং এইটা এই এক্সারসাইজ স্ট্রেচিং হবে এবং আমাদের শরীরটা নড়াচড়া করবে, পেছনের যে অর্গানগুলো সেগুলো অ্যাক্টিভেট হবে। আমি কীভাবে করছি দেখাই। ঠিক এইভাবে শোবো, হাত দুটোকে এরকম রাখলাম বা এইভাবে নর্মাল নিয়ে নিলাম, ঠিক এইভাবে হাঁটু দেখুন আগে পরে করে দিয়েছি, একসঙ্গে নেই, ঠিক এইভাবে। এবং এটাকে এই নামালাম একসঙ্গে, খুব গুড স্ট্রেচিং হচ্ছে এদিকে, এবং এটা মাটির সঙ্গে ঠেকাবো না, ঠিক এইভাবে পাঁচ সেকেন্ড হোল্ড করব। আবার এটাকে এই জায়গায় নিয়ে আনলাম, আবার দেখুন এইভাবে স্ট্রেচিং, গুড স্ট্রেচ হচ্ছে। এইভাবে পাঁচ সেকেন্ড হোল্ড করব, এবার নিয়ে এলাম। এই ডান এবং বাম মিলল একবার, এটা দশবার করবো। আরেকবার করে দেখাই, ঠিক এইভাবে পাঁচ সেকেন্ড হোল্ড করব, আবার এই নিয়ে এলাম, আবার এইভাবে নিয়ে গেলাম, পাঁচ সেকেন্ড হোল্ড করলাম, এই নিয়ে এলাম। এইভাবে আমরা দশবার করব। এই পাঁচটা সহজ ব্যায়াম আপনারা করবেন, আশা করি উপকার হবে। যদি ভালো লেগে থাকে, যে উপকৃত হন, কমেন্টসে লিখবেন কেমন আছেন। নিজেরা ভালো থাকলে বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের বলবো একটা সাবস্ক্রাইব করতে, এবং এই সাবস্ক্রাইব করলে আমি বেশি উৎসাহিত বোধ করব এবং আরও আরও ভিডিও দেওয়ার জন্য আমি খুশি হব। এবং আরও ভালো যে এক্সারসাইজগুলো নিয়মিত করুন এবং নিয়মগুলো মেনে চলুন, শরীর চর্চা করুন। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের ভিডিও আবার দেখা হবে। নমস্কার।